আমাদের স্কিন কেয়ার আমরা যতগুলো প্রোডাক্ট ইউজ করি তার চেয়ে সবচেয়ে ফার্স্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং। সেই ক্লিনজিংটি যদি আমাদের স্কিনে প্রপার একটি ফেস ওয়াশ বা প্রপার একটি সোপ আমরা ইনক্লুড করতে পারি, তাহলে কিন্তু নেক্সটে যেই প্রোডাক্টগুলো আমরা ইউজ করব সেটার বেনিফিটটা আমরা 100-এ 100 পেতে পারি। 100-এ 100 পেতে হলে তোমাদের স্কিনটাকে আগে অবশ্যই অবশ্যই একদম ডিপলি ক্লিন করতে হবে। আর ডিপলি ক্লিন করতে হলে সবার আগে কি প্রয়োজন আমাদের? সবার আগে প্রয়োজন একটি ভালো ফেস ওয়াশ বা একটি ভালো সোপ। আমার হাতে যে সোপটি দেখছো এটা হচ্ছে ফিলিপাইনের one of the best glow on ব্র্যান্ডের একটা Kojic 10x whitening bar. এই সোপটা তোমার স্কিনকে হোয়াইটেনিং করার পাশাপাশি তোমার স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে ঠিক রেখে তোমার স্কিনকে ব্রাইট করবে এবং তোমার স্কিনকে ডিপলি ক্লিন করবে, তোমার আনইভেন টোনটাকে ইভেন করবে এবং তোমার ডে বাই ডে তোমার স্কিনে থাকা যে পোর্সগুলো সেগুলোকে শ্রিঙ্ক করে নিয়ে আসবে। এবং একটা সোপ দিয়ে তুমি 8 মাস স্কিন কেয়ার করতে পারবে এবং এই 8 মাসের মধ্যে তোমার চেঞ্জেসটা এমন হবে যে মনে হবে যে তোমার স্কিনে তুমি ম্যাজিক্যাল কিছু ইউজ করেছো। এবং এই সোপটা তোমার 8 মাস ইউজ করার ফলে, 8 মাস স্কিন কেয়ার করার ফলে এই 8 মাসের মধ্যে কিন্তু তোমার স্কিনটা 2 থেকে 3 শেড তুমি ব্রাইটেনিং করতে পারবে। কেন একটা সোপ দিয়ে তোমার স্কিনটা ব্রাইটেনিং হবে? সাপোজ ধরো তোমার স্কিনটা তুমি প্রপার ক্লিন করছো এবং নেক্সটে যে প্রোডাক্টগুলো ইউজ করছো সেটা তোমার স্কিনে একদম পেনিট্রেট করে তোমার স্কিনের ভিতরে ঢুকে যাবে, তখন তোমার স্কিনটা প্রপার কাজ করবে। তো তুমি যদি একটা সোপের মাধ্যমে তোমার স্কিনকে ব্রাইটেনিং করতে চাচ্ছ এবং তোমার পোর্সটাকে শ্রিঙ্ক করতে চাচ্ছ এবং তোমার স্কিনটাকে ডিপলি ক্লিন করতে চাচ্ছ, তাহলে আমি বলবো তোমাদের স্কিন কেয়ারে one of the best best bar হবে আমাদের এই kojic সোপটি। তাই আর দেরি কেন, আজই তোমাদের স্কিন কেয়ার ইনক্লুড করে নাও।